যাবোই না।
খাসির ঝোল নাকি? বলছে খাসির ঝোল।
ওরে বাবা, কি নরমে ঠিকঠাক জিমালটা।
কি ওইটা
হ্যালো,
দামটা দেখো, তারপর নরমটা মনে পড়বে।
দামটা দেখো।
দামটা ফ্যাক্টর করে
অবশ্যই একটা করে
তাহলে কম নাও।
দাম ছাড়া নয়।
মাল ভালো হলে দাম ফ্যাক্টর করে না,
না না,
কোয়ালিটি হলে দাম ফ্যাক্টর করে না, বাস্তবে ভাই
কোয়ালিটি ভালো হলে দাম ফ্যাক্টর করবে না।
এটা দাম না, আমি অবশ্যই এটা আমি দোকানদার, আমি বলছি
পছন্দ হয়ে গেলে সেই জিনিসের ফ্যাক্টর করে না।
হুম, হ্যাঁ, দাম।
মালটা যেমন কাপড় তেমন মালটার দাম 1278 টাকা।
ঠিক আছে, কাপড় হিসাবে দাম ঠিক আছে, পাতলা পরলে মনে হয় অনেক কিছু,
হুম, কাপড়টা দেখো, মালটা অনেক দিন পরতে পারবে।
কিন্তু আমাদের মতন ভুড়িওয়ালা মানুষের ভালো লাগবে না। সামনে আগে ভুড়িটা বেরিয়ে যাবে।
ঝুল স্বাদ, নট ভুড়ি।
হ্যাঁ
এখানে একটা শার্ট নাই, মানে জিন্সের সাথে পরে দেখবেন।
শার্ট,
দেখো না, এই না মেয়েদের শার্ট দেখো।
ও আচ্ছা, এটা এটা
মেয়েদের শার্ট।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও, ওই পরে।
আট আছে তো।
ট্রায়াল দেবে
হ্যাঁ।
হ্যাঁ, এটা টায়ার রুম বানাবো।
কেন? ও তো লেডিসের ট্রায়াল রুম, জেন্টসের এখানে আবার ট্রায়াল রুম বানাবো কেন?
জেমসের আজকে বিয়ে করবো।
কাদের?
James
Gents, not gents.
James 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 one.
James Bond.
শোনো তাহলে দশমীর দিন চলে যাবো, নবমী না অষ্টমী যাবো
হ্যাঁ, হ্যালো হ্যালো,
কোথায় যাবা খেতে?
তোমার বাড়িতে?
তো খাসির মাংস, খাসির ঝোল, তাহলে
তোমার বাড়িতে না, নিয়ে যাবো ঘুরতে নিয়ে যাবো অষ্টমী নবমী
খাসির ঝোল,
খাসির ঝোল।
খাসির ঝোল খাবো।
ঘুরতে যাবা?
নমস্কার, পুজোতে বসার জন্য কি ড্রেস নিলে দাদা?
কোথায় একটা খাওয়ার জন্য মেয়ে দিছে মানুষকে ঢাকায়।
নিইনি ওর জন্য কিছু।
তবে কবে যাবো বলো তুমি ঘুরতে? বাদকুল্লা যাবো? বাদকুল্লায় whole night, whole night,
কি নাইট?
এই
whole night, whole night
নাই নাই, ট্রায়ালে নাই।
যাওয়া কি?
বাদকুল্লা কেন নিয়ে যাওয়া? হ্যাঁ, বাদকুল্লা কল্যাণী।
আমি আর রনি যাবো, নিয়ে যাবে সনদ।
সারা রাত রনি চার চাকা নিয়ে বানা করে তাহলে তখন বলে গাড়ির তেল দিতাম, তাই আমি তখন ওইটাই ফুটতে গেছে।
এই শুধু আমার না
কি আমি দেবো নাহলে?
ভাই, দোকানে কেমন ভিড়?
আমি দেবো তাহলে খরচা।
দোকানে ভিড় বলতে এখন দুদিন
তোমার গাড়ি নিয়ে চলো, সানরুফ উঠে দাও।
সামনে আমদানি করেছি।
দেরি পর থেকে, কারণ মেঘ মেঘ করছে তো বাইরে, ওই জন্য ভিড় চাপ কম আছে, তাই না?
আরে বাবা, একবার আমাকে নিয়ে যাও ভাই।
তবে আছে কাস্টমার, খারাপ না।
আমার মেয়েরা করছে, মেয়েরা।
আমি
হ্যাঁ, লেডিস কাউন্টারে ভিড় বেশি।
খুলে ফেলো, অসুবিধা নাই।
সামনে দাঁতটা কি নতুন করে ভাঙলো নাকি? কোথায় ভাঙেনি তো?
কি খাই
তো আমার থেকে আমার সাথে ভিডিও কল করছি।
তোমার কটা ড্রেস হলো? আমারও একটাও হয়নি। কাপ ড্রেসের মধ্যেই বসে আছি, আবার ড্রেস কি করবো? বউয়ের সঙ্গে কথা হয় তোমার? কে আমার বউ? Where is my বউ?
তুমি আমার কাছে খাইতে পারি তুমি ভিডিওটা
কি গো?
ছাতা।
হ্যাঁ,
আর তো ভালো আছো? থাকতে ভালো লাগছে না তো শরীরে ভালো লাগছে না।
ছুটে নি কদিন কি করবে বেকার ফালতু। 10 মিনিট পর দিন দেখি জিমে
হারামি।
ভাঙার মতো না, না ভাঙেনি। তোমার বউ সিঁদুর পরেছে, তোমার নামের শাখা পরেছে।
সাইকেল নিয়ে আসলাম, আসলেই ভালো, কিন্তু মোটামুটি 7টার সময় ছুটি দেয়, সাইকেল নিয়ে যাবো রাত 11টার সময় সাইকেল নিয়ে যেতে
ও তাই? শাখা সিঁদুর তো দেশের কত মেয়েই পরছে।
ওরা নিবো বলছে, আমি মানা করলাম।
খুব বিরক্ত লাগে ওই মাঠের মধ্যে দিয়ে।
কি পড়ছা ও?
হ্যাঁ, বাইক সাইকেল কিনে রাখবে না গিয়ে 2000 টাকা দিয়ে করি ব্যাংক ফ্যাংক সব সাইকেলে মেরে বেড়াতে।
হ্যাঁ কেলা তোমার
জিমে ভরতেছি 10 মিনিট পর দিন দেখি ওই তুমি যেটা হয়েছে
কেমন আছিস রে? ভালো আছি।
হয়নি তো?
হিসেবে বললে কে বললে হাউল করবে না, সোহেল বললে
রিমা সরকার, তোমাকে আজ দেখলাম করিমপুরে, কোথায়?
বুঝলেন
কাকা করবে না, হাউল কাকা করবে না।
কোথায়? আমি তো হতে হইতে আসি, যাইনি তাই।
তোমার নামে হাতি কি সব বলেছে।
আমার বন্ধু করছে একটা, আমার বন্ধুই করছে, ওই জিমটা যায়।
হাতি তো বসে আছে বলার জন্য।
তাহলে আমার ডিসকাউন্টে
ভুলভাল, ওর কাছে ইললজিক্যাল কথাবার্তা শুনতে হলে ওর কাছে যাবা, তোমাদের এন্টারটেইন হবে।
টাকা না দিলে হবে না। তোমার বন্ধু করে 1000 টাকা দেবো, 1500 টাকা হাজার টাকা দেবো, ঠিক আছে? হ্যাঁ,
আমি কথা বলবো যখন ভর্তি হবে তখন আমি বললাম কথা বলবো।
Here is question for you.
ওই 10 মিনিট পরে চলে যাবো,
What does every woman have and it start with the have she can you get up words?
সকাল 8টার সময় চলে যাবো বাড়ি থেকে, জিম টিম করে গোডাউনে বাড়ি ডিউটি।
আমি ইংলিশ বুঝতে পারি না, বাংলায় বলো।
শরীর আর নড়বে না, একই জায়গায় বসে থাকবে।
Arnab Sarkar, I know you are thinking
খুব সুন্দর হাসি দিলে, এটা ছবি দিলে।
এমনি তো বসে থাকবে,
আসো বসো, ভাইকে পাঠিয়ে দিতে।
কে কাকে ফোন করছো?
বিল করবে, বিলই তো নাই, কি করবো?
হুম
তাই তো বলেছি।
হুম, তোমার ছবি তুলছে।
আমি ডাকতাম বিয়ে তো
খুব সুন্দর জামা। কোন জামা খুব সুন্দর?
বিল আমি ডাকি না, বিল মেয়েদের ডাকি।
থাকবো আমি ওই ঘর ছেড়ে দিলাম, ওই ঘর আমার দায়িত্ব দিয়েছিলাম, আমি বেকায়দা পেয়ে গেলাম। ধরো এমনি বসে দিলে অসুবিধা নাই, কিন্তু যদি বলে এই জায়গাটা তোর, তাহলে বেকায়দা,
হ্যালো,
বুঝতে পারছো? গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের মা মরে গেলে দেখতে হবে।
মেয়ে মনে হয় এটা। না, অ্যান্টনি পাঠাও তুমি, এটা যেটা কথা অ্যান্টনি থেকে পাঠাও।
হাতি মনে হয় তোমাকে খুব ভালোবাসে। হাতি মনে হয় হাতি আমাকে খুব ভালোবাসে। ঠিক। I am so moody. Welcome, right? I am enjoy with you.
বড় করো দেখি একটু Video call করছো?
Best boy. Okay, sure. না গো, লাইভ।
লাইভ লাইভ আত্রোল একটু বসো।
এক কালারের মধ্যে
হয়ে যাবে তোমার।
ওরকম করে
মানুষ লাগছে। হ্যাঁ, তখন জঙ্গল
পুজোতে চলো করিমপুর যাই।
যাব তো
সিমরান, করিমপুরে কোথায়? আমি করিমপুর যাবো না এবার পুজোতে।
তাহলে বললি কেন করো।
ভাই हमें सपोर्ट कीजिए। শিওর।
এটা ঠিক আছে, ভদ্র গেছে না, সব দিনও নিচ্ছ ভালোবাসা প্রেম করে নাকি?
ভাইকে দিলে
Rocking fun with
বস না বস নিচে দেবো
Nadim, good, thank you. Purbasha কেমন আছে? ভালো আছে।
কালকে লবণ বেশি
Volume maximum. এই আমাকে আক্তারুল বলে একজন কমেন্ট করেছে, আমি বলছি ও নাকি চলে গেল উপরে, খুঁজে পাওয়া মুশকিল। চলে গেছে।
মামার জন্য 1100 টাকা বরাদ্দ।
লেডিস কাউন্টারে এই করবো ভিডিও লাইভ করবো ঠিক আছে।
লাইভ কেটে দিচ্ছে,
বললাম আমি বললি স্যার অন্য
কাটলা কেন?
ভাল লাগে না বকতে।
হ্যাঁ ঠিক আছে।